Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা অঙ্কুশ হাজরার আপকামিং মির্জা টু এর এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো, পাশাপাশি একটা এক্সাইটিং করার মতো আপডেটও বলতে পারো। প্রথমত তোমরা যারা মির্জার পার্ট ওয়ান দেখেছো, দেখো মির্জার পার্ট ওয়ান সত্যি বলতে ছবিটা বক্স অফিসে চলেনি সেটা পরের কথা, কিন্তু সত্যি বলতে ছবিটা কিন্তু বহু প্রশংসিত একটা ছবি। ভালো ওয়ার্ড অফ মাউথ ছিল, ভালো পজিটিভ রিভিউ পেয়েছিল এবং সব থেকে বড় কথা অঙ্কুশ হাজরা যে সময় এই ছবিটা রিলিজ করেছিল, মুক্তি দিয়েছিল, আপনারা সকলেই জানেন যে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ ছিল, বিশেষ করে কমার্শিয়াল দিকটা, অ্যাকশন ছবিগুলো চলছিল না। এমন একটা সময় মির্জা টু রিলিজ করেছিল, একটা সাহসী পদক্ষেপ বলতে পারো। পাশাপাশি মির্জা ছিল তার প্রোডাকশন হাউসের ফার্স্ট প্রজেক্ট। মার্কেটের কথা অতটাও চিন্তা না করে, অতটা গুরুত্ব না দিয়ে, লাভ লোকসান না ভেবে, সত্যি বলতে শুধুমাত্র দর্শকদের কথায় মাথা রেখে যে অ্যাকশন ছবি হচ্ছে না, অ্যাকশন ছবি হচ্ছে না, দর্শকদের কথা মাথায় রেখে ছবিটা সে রিলিজ করেছিল। সত্যি বলতে খুবই সাহসী একটা পদক্ষেপ ছিল, নতুন পরিচালককে ইন্ট্রোডিউস করা, সেই বাজারে একটা বড় বাজেট নিয়ে কাজ করা। ভাই হ্যাটস অফ অঙ্কুশ হাজরাকে। সে যতই মানে আমাদের ইন্ডাস্ট্রিতে হয়তো দেবজিতের মতো অত বড় সুপারস্টার নয়, তবুও আমরা জিৎ দেবের পর তার নামই করি, কেন করি সেটা প্রমাণ করে দিল অঙ্কুশ হাজরা। সে কিন্তু সেরকম একটা স্টেপ নিয়েছিল আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য। তো প্রথমত তাকে হ্যাটস অফ, সিরিয়াস। যাই হোক, মির্জা টু এর যে এক্সক্লুসিভ আপডেটটা রয়েছে, আপনাদেরকে বলে রাখি যে মির্জা টু এর শুটিং কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হতে চলেছে। জুলাইয়ের দিক করে এই ছবির শুটিং স্টার্ট হবে। মেকার্সটা কিন্তু সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন, সেভাবেই প্রিপেয়ার হচ্ছেন। সেখানে অঙ্কুশ হাজরা নিজের মতো প্রিপারেশন নিচ্ছেন, মেকার্সরাও সেভাবে রেডি হচ্ছেন এবং সেম প্রোডাকশন হাউস, সেম পরিচালক এবং সব থেকে বড় কথা অঙ্কুশ হাজরা ভার্সেস যিশু সেনগুপ্ত। আমরা একটা বিশাল লড়াই দেখতে পাবো আর কি মির্জার পার্ট টুতে। আপনারা যারা মির্জার পার্ট ওয়ান দেখেছেন, শেষটা মনে আছে আপনাদেরকে, যেখানে আপনাদের যেখানে যিশু সেনগুপ্তের একটা ক্যামিও ছিল। ক্যামিওটা যদিও সেরকম ইম্প্যাক্টফুল ছিল না, তবু একটা গোটা সিনেমার মধ্যে অ্যাজ এ ভিলেন তাকে কিভাবে ইউজ করে, কিভাবে মানে রোলটা আর কি কিভাবে নেভায় আর কি যিশু সেনগুপ্ত, সেটা দেখার জন্যই আর কি এক্সাইটেড। পাশাপাশি আরো একটা বড় চমক রয়েছে মির্জার পার্ট টুতে, সেটা হচ্ছে যে অনামিকা সাহা। আপনারা হয়তো ঘাতক ছবিতে যদি বিন্দু মাসির কথা বলি তাহলে হয়তো বেটার চিনবেন, ঘাতক ছবিতে বিন্দু মাসি, সেই বিন্দু মাসি কিন্তু আবার কামব্যাক করছে। অনামিকা সাহা তিনি কিন্তু আবার কামব্যাক করছে মির্জা টুতে, তাকে আমরা ভিলেনের চরিত্রে দেখতে পাবো এই ছবির মধ্যে। তো বুঝতেই পারছেন যে মির্জা টু কিন্তু আরো বড় আকারে প্ল্যান করা হচ্ছে, আরো বড় বিশালভাবে পরিকল্পনা করা হচ্ছে। বাট সিরিয়াসলি বলছি, আমি অনামিকা সাহা মানে বিন্দু মাসি, আমাদের বিন্দু মাসিকে দেখার জন্য সত্যি খুবই এক্সাইটেড, কারণ সেই রকম একটা চরিত্র সেই কবে আমরা ঘাতকে দেখেছিলাম এবং সেটা ছিল একটা আইকনিক চরিত্র সিরিয়াসলি বলতে গেলে। এবং সত্যি বলতে একজন মহিলা অভিনেত্রী একটা ভিলেনের চরিত্রকে যেভাবে মানে যেভাবে নিভিয়েছিলেন আর কি অনামিকা সাহা, যেটা জাস্ট মানে দেখার মতো, ওটা জাস্ট আমরা এখনো ভুলতে পারি না। সত্যি বলতে ঘাতক যখনই দেখি ওটাই আমাদের মানে মানে বেশি ইন্টারেস্টিং লাগে আর কি, যখন অনামিকা সাহাকে আমরা স্ক্রিনে দেখি আর কি।
বিন্দু মাসির চরিত্রে। তো সেই বিন্দু মাসি যে আবার কামব্যাক করছে আমরা এতেই খুশি, এবং তাকে কিভাবে ইউটিলাইজ করে, কিভাবে ব্যবহার করে সেটাই হচ্ছে দেখার। সেই সময় ঘাতক ছবিতে পরিচালক তাকে যেভাবে ব্যবহার করেছিলেন সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল, ওটা একটা অকল্পনীয় ছিল ব্যাপারটা। সেখানে সুমিত সাহিল নতুন পরিচালক, প্রথমবার অনামিকা সাহার সাথে কাজ করবেন, তাকে কিভাবে রিপ্রেজেন্ট করে সেটাই হচ্ছে দেখা। এছাড়াও মির্জার পার্ট টুতে কাস্টিং এর দিকটাতে কিন্তু বড় চমক থাকবে। অঙ্কুশ হাজরা, যিশু সেনগুপ্ত, ঐন্দ্রিলা সেন, অনামিকা সাহা, ঋষি কৌশিক বাদেও আরো কিন্তু বড় চমক থাকতে চলেছে। এটাই বলাই বাহুল্য, কারণ মির্জার পার্ট ওয়ানের যে কাস্টিংটা ছিল সেটা কিন্তু আমাদের সারপ্রাইজ করেছিল। তো অবশ্যই আমরা সেরকমই কিছু এক্সপেকটেশন করতেই পারি যে মির্জার পার্ট টু এর যে কাস্টিং সেটা হিউজ হবে। দেখা যাক যে আরো কে কে এই ছবির মধ্যে যোগ দিতে পারে। এই ছিল মির্জা টু এর এক্সক্লুসিভ আপডেট। মির্জা টু ছবিটা কিন্তু দু হাজার ছাব্বিশে ঈদেই মুক্তি পাবে, ঈদ উল ফিতরে, এটুকু কনফার্ম। কিন্তু সেখানে সব থেকে বড় কথা হচ্ছে জিৎদার লায়ন আসার কথা ঈদ উল ফিতরে দু হাজার ছাব্বিশে। এটা যদি হয় তাহলে কিন্তু বিরাট ক্ল্যাশ হতে চলেছে বক্স অফিসে, জিৎ ভার্সেস অঙ্কুশ হাজরা। দেখা যাক যে সেটা কি হয়। তো এই ছিল বলার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.